বরবাদ নিয়ে যখন ষড়যন্ত্র চলছিল, সর্বপ্রথম আমি বলেছিলাম যে শাকিব খানের বরবাদ সিনেমাটা এবার ঈদে রিলিজ হবে কিনা, এটা নিয়ে কিন্তু গভীর ষড়যন্ত্র হচ্ছে। বরবাদকে আটকানোর জন্য কে চেষ্টা করেনি? আপনি কাকে বলবেন যে চেষ্টা করেনি? আমরা জন্টু মন্টুকে দেখেছি, আমরা চিত্রনায়ক রুবেলকে দেখেছি, এমডি ইকবালকে দেখেছি, অনন্ত জলিল সাহেবকে দেখেছি, আমরা নানা সাহাকে দেখেছি।
আমার মা হয়ে লজ্জা হয়।
তারা তো আসলে ক্যামেরার ফ্রন্টে চলে এসেছেন। এখন অফ ক্যামেরায় কারা কারা বরবাদ আটকাতে চেয়েছিলেন? বরবাদ আটকাতে চেয়েছে দাগি টিম, জঙ্গি টিম, জিন টিম, যতগুলো সিনেমা রিলিজ করছে শাকিব খানের সাথে ঈদে, সবাই চেয়েছিল যেন বরবাদ এই ঈদে রিলিজ না হয় গায়েস। কারণ হচ্ছে বরবাদ রিলিজ হলে আসলে অন্য সিনেমার ব্যবসা থাকে না, কারণ শাকিব খান ঈদে এসে তিরিশ কোটি, পঞ্চাশ কোটি, ষাট কোটি টাকা ইনকাম করে নিয়ে চলে যায়। বাকি সিনেমা হলগুলোতে দেখার জন্য সারপোকাও ওই সিনেমা হলে যায় না, দর্শক দর্শকই সারপোকাও খুঁজে পাওয়া যায় না। সেখানে বরবাদকে আটকানোর জন্য এরা সবাই একগাট্টা হয়েছিল, কিন্তু বরবাদকে ফাইনালি তারা আটকাতে পারেনি সাকিবিয়ানদের ভালোবাসা। কারণ সাকিবিয়ানরা বলেছিল যদি বরবাদ সেন্সরে দেওয়া না হয়, যদি বরবাদ ঈদে না আসে, তাহলে সাকিবিয়ানরা আন্দোলনে যাবে। ফাইনালি তথ্য মন্ত্রণালয় থেকে বরবাদ বরবাদ সিনেমাটা সার্টিফিকেশন সেকশনে পাঠানো হয়েছে। আজকে সার্টিফিকেশন সেকশন দেখবে, দেখে আজকে সার্টিফিকেশন সেকশন এখনো কিন্তু বরবাদের বরবাদ কিন্তু এখনো শঙ্কা মুক্ত নয়, কারণ সার্টিফিকেশন সেকশন যদি আটকে দেয় বরবাদ, তাহলে কিন্তু বরবাদ ঈদে আসছে না। তো শাকিব খানকে আরো মুখে মুখে অনেকেই ভালোবাসে, কিন্তু ভিতরে ভিতরে সবাই চায় শাকিব খানকে আটকে দিতে। জঙ্গি টিম শাকিব খান এগেনস্টে কাজ করলো, দাগি কাজ করলো, দাগি তো একদম ফ্রন্টে ছিল, দাগি আলফা I ফ্রন্টে ছিল বরবাদ কারখানার জন্য। তারপরে জিন, জাজ মাল্টিমিডিয়া, এরা সবাই স্বয়ংক্রিয়ভাবে চেষ্টা করেছিল যেন বরবাদ ঈদে আটকানো দেওয়া যায়, বরবাদ রিলিজ আটকে দেওয়া যায়। তো বরবাদের শাকিব খানের বিপদের দিনে আমি কিন্তু শাকিব খানের কাছে কাউকেই দেখলাম না। হ্যাঁ, নায়ক সিয়াম আহমেদ তিনি, আর দেখলাম মুশফিকার ফারহান ছোট পর্দার, আরো কিছু মানুষকে দেখলাম যে এসে পাশে এসে দাঁড়িয়েছেন, কিন্তু যারা শাকিব খানকে স্বামী স্বামী বলে তাদের একজনকেও পাইলাম না। আমি অপুকেও বলবো, আমি বুবলিকেও বলবো, শাকিব খানের বরবাদ আটকানোর জন্য যখন পরিকল্পনা হচ্ছে, এই দুজনে একজনকেও তাদের সোশ্যাল মিডিয়াতে বরবাদ নিয়ে কোনো পোস্ট করতে দেখলাম না। বরবাদের প্রচারণায় অপু থাকলেও বরবাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে অপু কথা বলেনি। ঠিক একইভাবে বুবলি তো প্রচারণা ছিল না, আর ষড়যন্ত্র তো শেষ নিজেই লিপ্ত থাকে, কথা কি বলবে ষড়যন্ত্রের বিরুদ্ধে? শাকিবকে ডুবানোর জন্য তো বুবলির সাথে বেশি পায়তারা তো কেউ করতে পারে না। ভালো থাকবেন সবাই।